আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম টাঙ্গাইলের মধুপুরে। মধুপুর একটা অপরূপ জায়গা। এখানে প্রচুর পরিমাণে বন অঞ্চল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশ দিয়ে আপনার বন জঙ্গল, আবার তৃণভূমি, আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। বন্ধুরা, চোখ জোড়ানো এই রাস্তা দেখতে দেখতে কখন যে একটা ঘুম চলে আসলো বলতে পারি না। বন্ধুরা, পাহাড়, বন আর সমতল ভূমির মিশ্রণে দারুণ এক জায়গা টাঙ্গাইলের মধুপুর, সখীপুর। দুই তিনটা উপজেলা মিলিয়ে এই বন অঞ্চল গঠিত। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে উঁচু উঁচু পাহাড়, আবার সমতল ভূমি, আবার মাঠ, ফসলের মাঠও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জায়গার যে কী অপরূপ আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। যদি আপনাদের সুযোগ হয় আপনারা আসবেন, জায়গাটা অনেক সুন্দর, মায়াবী পরিবেশ। একটা জিনিস বন্ধুরা, টাঙ্গাইলের মানুষ খুবই মিষ্টভাষী এবং তাদের প্রাকৃতিক এবং তাদের কথা বলার ভঙ্গি অনেক সুন্দর। হ্যাঁ, সবার সাথে বন্ধুসুলভ একটা আচরণ তারা করে। তো বন্ধুরা, আমি এভাবে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করি। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই একটা লাইক এবং যদি ভালো লাগে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।